মলদোভার বাঙালি পার্টি চলতেছে, মলদোভার বাঙালি পার্টি।
আজকে পিকনিকের আয়োজন করেছি মূলত যেহেতু ঈদের দিন আর কোরবানির মাংস দিয়ে ইনশাল্লাহ আজকে আমরা পিকনিক করবো আর কি। আর এই মাংসটা দিয়েছে আমাদের মলদোভাতে একজন মামা, যিনি এই মলদোভাতে একজন বিজনেসম্যান, সফল ব্যবসায়ী। তো উনি যেহেতু কোরবানি দিচ্ছে, কোরবানি দেওয়ার পর আমাদেরকে মাংস দিচ্ছে যে তোমরা নিয়ে এগুলো খাওয়া দাওয়া করো, রান্না বাড়া করে সবাইকে একসাথে নিয়ে। তো এর জন্য মূলত ভাবলাম যেহেতু আমরা অনেক বাংলাদেশি আছি, ছড়িয়ে ছিটিয়ে অনেক দূর দূরান্ত থাকি, সবাইকে একসাথে নিয়ে কি করে ছোট্ট করে একটি পিকনিকের আয়োজন করা যায়, সবাই যেন একসাথে আমরা সবাই যেন একসাথে আমরা দেখা সাক্ষাৎ করতে পারি, এই নিয়ে মূলতই ছোট্ট করে পিকনিকের আয়োজন করা।
ওই পার ধরেন, ওই পার ধরেন, ওই পার ধরেন। না, এটা উপরে উঠতে হইব, উপরে উঠতে হইব।
তো এখন মাংস কাটছি, আর এখানে মাংসের পরিমাণটা অনেকটাই দেখা যায়, 25 থেকে 30 কেজি মাংস আমাদের এখানে।
মলদোভার বাঙালি পার্টি চলতেছে, মলদোভার বাঙালি পার্টি।
হ্যাঁ, ঠিক আছে।
এই আমাদের জুম্মন কসাই ওরফে ইউটিউবার বিল্লাল ভাই,
চাকু দিয়ে মূলত আমাদেরকে কাটতে হচ্ছে, কারণটা হচ্ছে এখানে চাপাটি নাই, পুরোটা মাংস আমাদেরকে চাকু দিয়ে কাটতে হবে। তো ভিডিও কি স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকুন। আর ভিডিও রেকর্ডিং করছে আমাদের বাউল ভাই, আমার রুমমেট।
এই যে আমাকে বাঙালি লিটন ভাই। আর যাই হোক বেড়াই বহুত কাম করতেছে, আমাকে বহুত উপকার করতেছে।
মাংসের পরিমাণ এখানে মূলত দুই প্রকার মাংস, একটা হচ্ছে দুম্বার মাংস আর একটা হচ্ছে খাসির মাংস। তো দুইটাই মিলেই আমাদেরকে এখানে মাংসটা কাটতে সময় লাগবে অনেক। আর এদিক দিয়ে রান্না বাড়াও টুকটাক কাজ চলছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত আমাদের মলদোভাতে যিনি একজন সফল ব্যবসায়ী মামা, তো এটা হচ্ছে তার বাড়ি, এটা হচ্ছে ওনার বাংলো বাড়ি। ওনার এখানে যে বাড়িটা আছে এখানে মূলত আমাদের অনেক বাংলাদেশি ভাইরা থাকে, আর আরো একটা বাড়ি আছে সেখানেও আমাদের বাংলাদেশি ভাইরা থাকে। তো ওনার দুইটা বাড়ি মূলত আমাদের বাংলাদেশি যে কর্মীরা এখানে আছে, আমরা যারা কাজ করি, ওনার দুইটা বাড়ি আমরা দখল করে নিছি অলরেডি। মামা যেহেতু আমাদের দেশি একজন বাংলাদেশি, তো দেখা যায় ওনার কাছে থেকে আমরা অনেক আনন্দ বোধ করি। এর জন্য মূলত যেহেতু ওনার কাছে সব ধরনের সফলতা সব ধরনের সহযোগিতা আমরা পাই, এজন্য মূলতই আসলে ওনার বাসায় থাকা। আর এখানে হচ্ছে সাইদুল ভাই। সাইদুল ভাই এখানে প্রায় 10 বছর ধরে থাকে। ভাই মূলত মাছের মাথা কাটতেছে শুভ। তো আমরা একসাথে মূলত সবাই কম বেশি এখানে থাকি, এই শহরটার ভিতরেই, চিসিনাওয়ার ভিতরে আমরা একসাথে থাকি। এই মাংসগুলো আমাদের কাটতে হয়েছে প্রায় দেখা যাচ্ছে 30 থেকে 35 কেজি মাংস আমাদেরকে চাকু দিয়ে কাটতে হচ্ছে। আর মাংস হচ্ছে মুসা ভাই, এবং হচ্ছে মুসা ভাই, আর দাঁড়িয়ে আছে সুমন ভাই বাম পাশে। তো আমরা এখানে প্রায় অনেক মানুষই আছি, দেখা যায় 30 থেকে 50 জনের কাছাকাছি। সবাই কেউ না কেউ কাজ করছে, কেউ বসে আছে, কেউ ফোন টিপছে, কেউ কাজ করছে। এই নিয়ে মূলত আসলে আমাদের দিনটা কাটছে আর কি। আর সবাই যেহেতু একসাথে আছি, আসলে প্রবাস জীবনটা অনেক সুন্দর। আসলে যখন সব বাংলাদেশে আমরা একসাথে থাকি, এটা আসলে বলা যায় না যে আমাদের কত সুন্দর একটা দিন কাটে যখন সবাই একসাথে। ঈদের দিন সবাই একসাথে মিলে মিশে একাকার হয়ে গেছি। এখনো রান্না করার প্রস্তুতি চলতেছে। এখানে রান্না করতেছে মূলত কদ্দুস ভাই, সাগর ভাই এবং সাইদুল ভাই। আর একদিক দিয়ে মূলত আলু, আদা রসুন, পেঁয়াজ কাটাকাটি চলছে। সবারই নাম আমি জানি না, আসলে সবার নাম আমার মনে নাই। যেহেতু সবার সাথে আমরা কিন্তু একই কোম্পানিতে একসময় ছিলাম, এখন কিন্তু সবাই এক কোম্পানিতে নাই, এক একজন এক এক কোম্পানিতে আছি।
এটা কি ভালো কথা, কালা মনে হয় মাইয়া দেওয়া আর এমনি দিব।
তো এই দিক দিয়ে আদা রসুন এগুলো কাটাকাটি চলছে।
কালা মাইয়া বউ সুন্দর ভাই, এটা
তো আদা রসুন মূলত আসলে এখানে একটা বিষয় বলে কি, সবকিছু মূলত আপনার চাকু দিয়ে করতে হয়, চাকু ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই।
পোলা ইউরোপে থাকে, কালা হইলে কি
তবে আমি বাংলাদেশ থেকে আসার সময় বটি নিয়ে আসছিলাম। তো যেহেতু এটা 2024-এর ভিডিও, এখন 2025। তো সাইদুল ভাই এখানে প্রায় 8 থেকে 10 বছর ধরে আছে। ইনশাল্লাহ হয়তো কিছুদিনের মধ্যে ভাই এই দেশের পাসপোর্টটা পাওয়া যাবো আর কি। উনি একজন স্টুডেন্ট।
নিচে দিয়ে দিছে। পেঁয়াজ কই
আর উনি হচ্ছেন আমাদের মামা, উনি হচ্ছেন মামা, মামার ছোট ভাই, যিনি বড় মামা, উনি এখন আসে নাই।
লাড়া দেয়া লাগবো বাটার দ্বারে।
এই স্বামী দিয়ে কামড়াচ্ছে।
বাটারটা গলে নাই, বাটারটা গলে নাই।
এত না তো মাসুর তুমি না।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন রান্নার কাজ চলছে, আদা রসুন এগুলো দিতে হচ্ছে। আর এক পাতিলে মূলত এখানে যেহেতু দুই প্রকারের মাংস, দুইটা পাতিলে রান্না হবে। একটা হচ্ছে খাসির মাংস, একটা হচ্ছে দুম্বার মাংস। আমরা এখানে সবাই মুসলিম, ইন্ডিয়া এবং বাংলাদেশ, আমরা দুই দেশের লোক এখানে একসাথে আছি।
না ওই ভাই দেখছেন নাই?
জি। হ্যাঁ, দেন আদা অরিজিনাল 150 টাকা দেন না। আরে নাড়া দেন ভাই।
এলাইচ দেন, এলাইচ দেন।
তো কুদ্দুস ভাই এবং সাগর ভাই, হ্যাঁ, সাইদুল ভাই তিনজনে মিলেই মূলত আসলে রান্নার আয়োজনটা মানে দেখা যায় রান্নাটা করছে আর কি। তো গরমের মধ্যে অনেক। আর এটা হচ্ছে মামুর বাংলো বাড়ি।
পড়া হোক তারপর।
ভাই মাথা লোক কই, মাথা কাটা লোক কই?
ভাই আগুন নিভে গেল।
একা একা খাসির মাথা নিচ্ছে আর কি, বানাচ্ছে, কারণ মাথা নেওয়াটা একটু কঠিন, যেহেতু উনি মাথা নিয়ে যাবে আর কি, এটা ওনাকে দেওয়া হয়েছে, এখন উনি নিজে একা একা কাটাকাটি করতেছে আর কি। আর এদিকে যদি আপনাকে দেখাই, কেউ ছায়ে বসে আছে, কেউ ফোন টিপছে। আর ওই হচ্ছে আমি যদি একটু ডাইন পাশে দেখাই তাহলে দেখতে পারবেন ওইখানে ফজলু ভাই, ফারুক ভাই মূলত রেস্ট নিচ্ছে। আসলে এখানে যে রান্নার কাজটা সমস্ত কিছু গোছানো শেষ, এখন শুধু রান্না করবে আর কি। এর জন্য মূলত আসলে সবাইকে ধরতে হচ্ছে না। সব মিলিয়ে দেখা যায় অদ্ভুত এক পরিবেশ আমরা এখানে আয়োজন করে ফেলছি। তো জাহিদ ভাই কাজ কামে ফাঁকি দেয় অনেক, ধরে নিয়ে আসলাম যে ভাই মাংসটা মাখায় দেন, এই জন্য মূলত ভাইকে ধরাই দিলাম যে দেখি কেমন পারে। তো এটা হচ্ছে মূলত দুম্বার মাংস, আর একটা আছে খাসির মাংস। একটা গ্যাসের চুলায় বসায় দেওয়া হয়েছে, আর একটা হচ্ছে লাকড়ির চুলায়। তো অনেকে হয়তো ভাবেন যে মলদোভাতে গ্যাস নাই, তা আসলে কিন্তু বিষয়টা তা না, মলদোভাতে গ্যাস আছে। তো ভিডিওটা শর্টকাট করে দিলাম, এখন খাবার টেবিলে নিয়ে এসেছি আপনাদেরকে। তো এই যে এখন আমরা খাবার খাচ্ছি আর কি। আর এখানে তিনটা বৈঠকে মোট তিনবারে খাবার হয়েছে। আলহামদুলিল্লাহ খাবারের রান্না অসংখ্য সুন্দর হয়েছে।
ভাই রান্নাটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো। না খাইলে কইতে পারতেন না।
আর খাবারের জন্য আমরা সবাই 100 টাকা করে একটি বাজেট করছি, যেটা চাউল ডাউল আদা রসুন পেঁয়াজ রসুন এগুলো আনার জন্য আর কি।
দোস্ত দেই একটু।
তো সবাই মিলে আমরা প্রথম পর্যায়ে খাবার খাচ্ছি। এরপর দ্বিতীয় আরেকটি বৈঠক আছে, যারা আর কি খাওয়া দাওয়া করবে আর কি। তো আসলে পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর ছিল, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রতি ঈদেই আমরা চেষ্টা করছি এরকম ধরনের যেন আয়োজন করা হয়, বাংলাদেশে যে যেখানেই থাকুক না কেন মলদোভাতে সবাই মিলে একসাথে ছোট্ট করে পিকনিকের আয়োজন করার জন্য। তো ইনশাল্লাহ যদি পরবর্তী ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে যখন আবার 2025 সালে ঈদ আসবে, হয়তো তখন নতুন কোনো ভিডিও আমি আপনাদেরকে আবারও দিতে পারবো আর কি ইনশাল্লাহ।
এ হচ্ছে শাকিল, শুভ, কুদ্দুস ভাই, রায়হান, আশিক। আর এনি ডাইন পাশে যিনিকে দেখছেন হচ্ছে সেজু ভাই। সেজু ভাই এই দেশে হয়তো নাগরিকত্ব কিছুদিন পর পাবে। আর ওনার বাম পাশে যিনি বসে আছে উনি হচ্ছে উকিল বাপ, যেটা উকিল শ্বশুর কি বলে সঠিক জানি না, উকিল বাপই আর কি। আর হচ্ছে লিটন ভাই। তো লিটন ভাইয়ের কথা কি বলবো, লিটন ভাই সাদা সিধা মনের একজন মানুষ। এখন মূলত এটা হচ্ছে লাস্ট বৈঠক খাবারের আমাদের। তো এখন হয়তো কিছুক্ষণ পর খাবার দাবার শেষ হয়ে যাবে। এক আনন্দময় একটা দিন কাটালাম। তো আপনারা যে যে প্রান্তে থাকুন না কেন, যদি কেউ কখনো মলদোভাতে আসেন অবশ্যই আমাকে নক করবেন, ইনশাল্লাহ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর উনি হচ্ছে আমির ভাই, অনেকে চেনেন, মামার বাইকনা, যিনি শহরে যে খাবার খাচ্ছে পিছনে দাঁড়ায় আছে।
খান খান ভাই, পেট চুক্তি।
অল্প কয়টা টাকা নিয়ে কোনো এজেন্সি পলায়?
শফিক অনেক ক্লান্ত, অনেক গরম, মোটা মানুষ, অনেক গরম লাগে। আছে লিটন ভাই, ভাই কি অবস্থা?
ও লিটন ভাই তো ভালো মাল পাইছে ভাই, সাবধানে রাখেন।
সব মিলিয়ে দেখা যায় পরিবেশটা আমাদের সুন্দর কাটছে। অনেক গরম, রোদের এত বেশি তাপমাত্রা আসলে দেখা যায় খুব বেশি এখন দুম্বার মাংস এমনিতে অনেক গরম থাকে, এই জন্য মূলত আসলে খাওয়া যাচ্ছিল না, অনেক গরম। আর উনি হচ্ছে সেজু ভাইয়ের শ্বশুর। সেজু ভাই এদেশে রেস্টুরেন্টে কাজ করে। আর হচ্ছে সাদ্দাম ইন্ডিয়ান, যার কথা আপনাকে বলেছিলাম। তো যাই হোক, কে ইন্ডিয়া কে বাংলাদেশ সেটা আমাদের দেখার কোনো বিষয় না, আমরা সবাই মুসলিম, একসাথে যখন থাকি একজন আরেকজনের ভাই ভাই।
বলতি।
তো এই ছিল আমাদের ছোট্ট করে পিকনিকের আয়োজন। ইনশাল্লাহ 2025 সালে যদি এরকম ধরনের আয়োজন হয় আবারও থাকবে আপনাদের সামনে নতুন করে একটা ভিডিও।
তো বাইরে বৃষ্টি হচ্ছে। সবাই হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো? তো অনেক পুরোনো ভিডিও ছিল যদিও, আসলে জিনিসটা অনেক মজার ছিল যে আমরা সবাই একসাথে মিলে একটা ছোট বাঙালি যে আয়োজন, সবাই একসাথে মিলে একাকার হয়ে গেছিলাম। হয়তো আপলোড করতে ভুলে গেছিলাম, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম, চোখের সামনে চলে আসছে। ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।